প্রয়াত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যজ্ঞানুষ্ঠান ও প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মন্দিরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সনাতনী শিক্ষার্থীদের উদ্যোগে এ যজ্ঞানুষ্ঠান ও প্রার্থনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় বক্তারা প্রয়াত বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন ও দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় তার অবদানের কথা স্মরণ করেন এবং তার আত্মার শান্তি কামনা করে বিশেষ প্রার্থনা করেন।
পাদং সীত সুভগমুখং সাধরেণ যং প্রব্রজন্তং অনু।
প্রত্যেকটি মানুষকে তার পরিবারের সদস্য মনে করেছেন, যেমনটি আমাদের দেহের প্রতিটি।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।